আসসালামু আলাইকুম, Cook And Kids With Rumana র শীতকালীন জমজমাট আসরে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস কষা। বাঙালি মানেই শীতে স্পেশাল কিছু, আর স্পেশাল কিছু বলতেই আমাদের সামনে ভেসে ওঠে হাঁসের মাংস কষা। হাঁসের মাংসের জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকি কবে শীত আসবে আর আমরা হাঁসের মাংস কষা করব। এখন আমরা চলুন দেরি না করে হাঁসের রেসিপিতে চলে যাই। এখানে আমি দুটি হাঁস নিয়ে নিচ্ছি। প্রসেসিং করে আমার ওজন হয়েছে এক কেজি নশো পঞ্চাশ গ্রাম। হাঁসের উৎকট গন্ধের জন্য অনেকে হাঁস খেতে চায় না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এটাতে আমাদের গন্ধ অবশ্যই দূর হবে। দিয়ে দিচ্ছি কিছু পানি। এখন পাঁচ সাত মিনিট এই পানির ভিনেগার মেশানো পানি দিয়ে আমি কচলে কচলে মাংসটাকে ধুয়ে নিব। ভালোভাবে কচলে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। ধোয়া হয়ে গেছে আমার মাংসটা। এখন মাংসটা ধোয়া কমপ্লিট, রান্না শুরু করব। কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা, দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভাজবো না, নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটি দারচিনি, চারটি লবঙ্গ, চারটি এলাচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা একটু ভালো হবে খেতে। এখন আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে মিক্সড করে বাটা আছে। হাঁসের মাংসতে কিন্তু একটু মশলাটা বেশিই লাগে, আর মশলা বেশি হলে যে খাবার টেস্টি হবে তা না, সব কিছুতেই মশলার পরিমাণটা সঠিক হওয়া জরুরি। মশলা যেমন খাবারকে স্বাদ করে তেমনই বিস্বাদও করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ, শুকনো মরিচ বাটা দুই টেবিল চামচ। এটা আমি আস্ত মরিচ ভালোভাবে বেটে নিয়েছি। বাটা মরিচ দিলে দেখবেন হাঁসের মাংস কষাটা খেতে খুবই ভালো লাগে। তিন চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক দুই চামচ জিরা গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া। আর আরও দিয়ে দিচ্ছি এখানে জায়ফলের চার ভাগের এক ভাগ, গোলমরিচ দিয়ে দিচ্ছি দশটি, আর জয়ত্রী একটি, আর সাথে দিয়ে দিচ্ছি পোস্তদানা এক চা চামচ। এগুলো আমি একসাথে বেটে নিয়েছি। এই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটাকে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের মশলাই দেয়া আছে। ভালোভাবে না কষালে মশলার থেকে গন্ধ আসবে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব একটু পানি, যাতে মশলাটা লেগে না যায়। পানির পরিমাণ অল্পই দিতে হবে, যতটা কষানোতে লাগে। এখন কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলোকে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি।
মাংসটাকে ভালোভাবে এখন নেড়ে চেড়ে দিব, ওলট পালট করে দিচ্ছি মশলার সাথে যেন মাংসটা ভালোভাবে লেগে যায়। এখন দেখুন মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে দিচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন। এই চ্যানেলে আমার ভালো ভালো রেসিপির সাথে সাথে আপনারা পাচ্ছেন আমার বাচ্চাদের মনোমুগ্ধকর পারফরমেন্স। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এখন এটি দশ মিনিটের জন্য আমি ঢেকে রান্না করব। ফিরে এসেছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমার হাঁসের মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। হাঁসের মাংসতে কিন্তু অনেক শক্ত থাকে অন্য মাংসের তুলনায়। এখন আমি আবারও এটা পনেরো মিনিট ঢেকে রান্না করছি। ফিরে এসেছি পনেরো মিনিট পর। আমার মাংসে পানি শুকিয়ে গেছে, মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাটা লেগে না থাকে। ভালোভাবে মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে পর্যাপ্ত পানি নিয়ে দিব। মুরগির মাংসের তুলনায় হাঁসের মাংস কিন্তু বেশ শক্ত, আর মাংস যদি নরম না হয় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না, আপনি তা যত ভালোভাবেই রান্না করুন না কেন। এখন আমি দেখুন ভালোভাবে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর কোনো নির্দিষ্ট টাইম নেই। মাংস আমি সেদ্ধ হতে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে যায়। এখন দেখুন এখন আমার পানি শুকিয়ে গেছে, মাংস রান্নাও হয়ে গেছে। মাংস থেকে চারিদিকে এমন সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে যেন থাকাই যাচ্ছে না। আপনাদের এই ঘ্রাণ পেতে হলে অবশ্যই বাড়িতে এটা রান্না করতে হবে। আপনারা অবশ্যই আমার এই রান্নার রেসিপি ফলো করে রান্না করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমার রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর মজাদার হাঁস আমি কষানো করে ফেললাম। এই মাংসে দেখুন আমার কিন্তু বলটা বেশ বড়, এটাতে আমি নিয়েছি, ঝোলটা কিন্তু নিচের দিকে পড়ে গেছে, আমি এত বেশি ঝোল রাখিনি। এমন মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।